হাই, তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে অনেক দিন পর বেশ ঝলমলে একদম রোদ বার হয়েছে। সেই পৌষ সংক্রান্তির আগের দিনের থেকে রোদ সেরম থাকেই নি, মেঘলা মেঘলাই করছিল। তবে আজ অনেক দিন পর বলতে গেলে রোদটা বেশ ভালো দিয়েছে। আছি তো বাপের বাড়িতে, কাজ বাজে তো কোনো ঝামেলা নেই। তবে এই সকালবেলায় মুড়ি খাবার মানে জল খাবারের যে মুড়ি খাওয়া হয়, সেই মুড়ি খাওয়ার তো কিছু একটা জোগাড়ও দরকার। সেটার জন্যই আমি এখন বেগুনি বানিয়ে নিলাম। আমার বাপের বাড়িতে প্রত্যেক দিন মুড়ি খাওয়ার মানে সকালবেলায় যে মুড়ি খাওয়া হয়, মুড়ি খাওয়ার জন্য বেসনেরই ভাজাভুজি কিছু হয়, হলে বেগুনি হয়, না হলে পকোড়ি হয়, না হলে বড়া ভাজা হয়। তবে বেশিরভাগ দিন বেগুনিই হয়। তো এখন আমি আছি, তাই আমি বললাম যে আমি বেগুনি ভাজি। আর মা খুব পছন্দ করে, আর মায়ের হাতে হাতে টুকটাক কাজ করে দিলে মায়ের খুব ভালো লাগে। তো ওই জন্য আমি চেষ্টা করি যতটুকু যা সম্ভব হয়, মানে যতটুকু যা ইচ্ছে হয় করে দিই আর কি মায়ের হাতে হাতে। তো সকালবেলায় মায়ের তো হাজারো কাজ থাকে, তো তার মাঝখানে আবার খাবার মানে মুড়ি খাবার জোগাড় বানাতে গেলে অনেকটাই সময় চলে যায়। আর আমি ভাবলাম যে আমি যখন আছি তখন থাক, একটা কাজ হলেও মায়ের কম হবে, তাই বেগুনটা কেটে আমি বেগুনিগুলো ভাজতে শুরু করে দিলাম। আর আজকের রান্নাটা শুরু করছি মানে আমাদের নতুন ঘরে। হ্যাঁ, নতুন ঘরে আজকে প্রথম আমাদের রান্না বান্না হচ্ছে। তো মানে নতুন রান্নাঘরে, ওই যে আগের দিন দেখিয়েছিলাম না, আগে একদিন ওই ঘরটা আমি পরিষ্কার করছিলাম, তারপর এখন সব জিনিসপাতি নিয়ে চলে আসা হয়েছে। আজকে থেকেই রান্নাটা শুরু করে দিলাম। তো এই সকালবেলায় চা তো হয়েছে, আর এখন এই যে বেগুনি ভাজা হচ্ছে, এরপর রান্না বান্না সবই হবে। এই দেখো, আমি বেগুনিটা বসিয়ে দিয়ে একটুখানি গেছিলাম বাড়ি ধনেপাতা তুলতে, এইদিকে আমার বেগুনিটা পুড়ে যাচ্ছিলো, মানে আর একটু হলেই পুড়ে যেত, লাল হয়েই গেছিলো। আর হয়তো কয়েক সেকেন্ড দেরি করলে এটা কালো হয়ে যেত, মানে খাওয়া আর যেত না। যাই হোক, এইদিকে আমি একটা বেগুনি কেটেছি, কারণ বাড়িতে লোক তো মাত্র তিনজন। তো এই একটা বেগুনি কেটে ওইগুলোরই বেগুনিগুলো আর কি ভেজে নিলাম। আর এখানে আসার পর থেকে তো আমার সেই রকমভাবে না ভিডিও বানিয়েছি না ভিডিও আপলোড করেছি। তো একদিনে আর কি ভিডিও করতে পারিনি, ওই একদিনে একটু আধটু একটু আধটু করে ভিডিও করেছি। এটা আবার অন্য একদিনের ভিডিও, মানে হয়তো টানা ভিডিও করেছি কিন্তু ভিডিওগুলো সব গুবলেট হয়ে গেছে, এর ঘাড়ে তার মুড়ে চলে যাচ্ছে আর কি। তো এটা আবার অন্য আরেক দিনের ভিডিও, যেদিন হচ্ছে রোদ খুব একটা ছিল না। আমি এই সময় ছাদে উঠেছি মোটামুটি দুপুর প্রায় সাড়ে বারোটা একটা মতো বাজে। তো এই সময় ছাদে উঠেছি, ছাদে অনেক জিনিস রয়েছে। আমাদের তো ঘরের কাজ হচ্ছে, তোমরা জানোই, ঘরের রং টং পুট্টি টুট্টি হচ্ছে আর কি। তো ঘরের জিনিসগুলো সব ছাদে কিছু তোলা হচ্ছে, কিছু অন্য ঘরে তোলা হচ্ছে, এরকম করে আর কি সরিয়ে সরিয়ে রাখা হচ্ছে। তো বেশ কিছু জিনিস ছাদে তোলা ছিল, সেই জিনিসগুলো ভাবলাম যে নামিয়ে নিই। আর ওই যে রান্নাঘরটা ক্লিয়ার হয়ে গেছে, ওই রান্নাঘরে নিয়ে গিয়ে গিয়ে সব রাখবো। তবে এই ছাদে ছিল, বৃষ্টি পড়েছে, বৃষ্টি আর ধুলো নোংরা হয়েছে, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে করে রাখতে হবে। আর মোটামুটি এখন দেখো অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু রোদ কিন্তু দেয়নি, আর ঠান্ডাটাও মারাত্মক পরিমাণে আছে, আর কুয়াশাটাও কিন্তু রয়েছে অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। এখনও পর্যন্ত যে পরিমাণে কুয়াশা রয়েছে একটুখানি দূরের দিকে সেরম দেখাই যাচ্ছে না কিছু, মনে হচ্ছে যে না আমরা মনে হয় দার্জিলিংয়ে রয়েছি, কারণ শুনেছি দার্জিলিংয়ের দিকে সবসময় নাকি কুয়াশা থাকে, বিশেষ করে শীতকালে কিছুই দেখা যায় না একটুখানি দূরের দিকে, জানি না। যাই হোক, এই যে ছাদে বেশ কিছু জামা কাপড়ও ছিল, সেগুলোও আমি একটুখানি ভাঁজ করে করে নিলাম, ভাঁজ করে করে নিচে নামাবো। এগুলো আর কি ভিজে গেছে, এগুলো সব ধুয়ে ধুয়ে রোদে শুকনো করতে দিতে হবে। তো শুকনো টুকনো হয়ে গেলে তারপরে আবার গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। আবার দেখলাম কিছু উল পড়েছিল, তো সেই উলগুলো আমি গুটিয়ে রাখলাম। আর এইটা যেই দিনটা মানে এই ভিডিওটা, এখন যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা যে যে দিন বানিয়েছি সেই দিন হচ্ছে আমাদের এখানে মেলা ছিল, টুসু মেলা। এই পৌষ সংক্রান্তির সময় থেকে এই সাইডের দিকে প্রচণ্ড পরিমাণে টুসু মেলা হয়। মানে টুসু মেলা মানে বুঝতেই পারছো, পৌষ পার্বণে যে মেলাগুলো হয়, টুসু নিয়ে নাচানাচি, মোরগ লড়াই, এইসব আর কি হয় না, সেইগুলোই সব আর কি মানে হচ্ছে চারিদিকে। তো আজকে ছিল আমাদের এখানে মেলা, আর এই মেলাটা এখন একটুখানি দূরের দিকে সরে গেছে জায়গার অভাবে। আগে কি হতো জানো তো, আমাদের বাড়ির একেবারে সামনে মেলা হতো, মানে আমাদের বাড়ির ছাদ থেকে সব দেখা যেত। আর এত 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 ভিড় হয়, এত লোকজন হয়, মানে দেখার মতো। মেলাটা একেবারে যে মানে দিনের পর দিন বসে থাকে সেরকম না নয়, আর রাত্রেবেলায় যে থাকে সেরকমও নয়। এক বিকেলের মেলা, হ্যাঁ, ঘন্টা তিনেক বা ঘন্টা, হ্যাঁ ওই ঘন্টা তিনেকের মতো মেলা। প্রচুর লোক হয়, হাজার হাজার লোক আসে এই মেলা দেখতে। আর অনেক কিছু মানে জিনিসও থাকে, যেমন টুসু টুসু নাচ তো থাকেই, সেই সঙ্গে মোরগ লড়াই থাকে, তারপরে দোকানপাতি তো বসে, অবশ্যই দোকানপাতি বসে, ঘোড়া নাচ হয়, বিভিন্ন রকমের আর কি ইয়ে হয়, আর প্রচুর লোকজন থাকে। আগে আগে যখন প্রথম প্রথম এই মেলাটা বসেছিল, এত এত লোক হতো আর এত সাইকেল বাইক আসতো, আমাদের ঘরের বাইরেটা, আমাদের এই সাইডে মাঠ ছিল আগে, তোমরা দেখেছো, এইগুলো পুরো ভর্তি হয়ে যেত, একেবারেই ভর্তি হয়ে যেত, মানে সাইকেলে, বাইকে আর গাড়িতে করে এত লোকজন আসে। আর এইখানে প্রত্যেক দিন টুসু মেলা হচ্ছেই, কোথাও না কোথাও প্রত্যেক দিন টুসু মেলা হচ্ছে। তো আমি তোমাদের আগেই বললাম যে এখন মোটামুটি দুপুরবেলা মতো হয়েই গেছে, আর এখন থেকেই কিন্তু ওই দোকানদার যারা, তারা তো বসে গেছে অলরেডি, কিন্তু এখন হচ্ছে ওই যারা এমনি দোকান আর কি পাতবে স্টেশনারি জিনিসের বা অনেক রকম দোকান হয় না, যেগুলো হচ্ছে মানে খাবার দোকানের জিনিস তো রেডি করতে হয়, কিন্তু যেগুলো রেডি করতে হয় না সেই সব দোকানগুলো দেখলাম এখন কিন্তু আসছে, সব একে একে করে সব আসছে।
আর এই দেখো আজকে আমাদের নতুন রান্নাঘরে প্রথম রান্না হচ্ছে চিকেন, মাংস রান্না হচ্ছে। আর মাংসটা হচ্ছে এখন কষানো হচ্ছে, তাতেই কিন্তু অসাধারণ কালার চলে এসেছে। দেওয়ালে যদিও একটু তেল ছিটে গেছে, কি আর করার, তেল তো ছিটবেই, রান্নাঘর বলে কথা। তো এই মাংসটা কষানো হচ্ছে। আর এখন আমার দেখে কি পরিমাণ লোভ লাগছে, যদি পেতাম মাংসটা তাহলে কি ভালোই না হতো। মানে একটা জিনিস হয় না, যতই খাই এইসব জিনিসের স্বাদ আর কি কোনোদিনও মিটবে না। তো নতুন আলু দিয়ে মাংসটা রান্না হচ্ছে, টমেটো দিয়ে বেশ সুন্দর লাল লাল রঙটা এসেছে। এইদিকে কিন্তু আমার জন্য কষা তোলাও হয়ে গেছে, তো কষাও তোলা আছে। আর এইদিকে জল ঢেলে দেওয়া হলো। মাংসটা মানে কষা কষা হবে, খুব একটা ঝোল হবে না, তাই অল্প করে জল দেওয়া হলো। এখন এই আর কি মাংসটা আলুটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে কমপ্লিট। তারপরেই আর কি খাওয়া দাওয়া আমাদের হবে। আজকে আমরা প্রথম মানে নতুন রান্নাঘরে প্রথম খাওয়া দাওয়া করবো সবাই মিলে বসে। যাই হোক, এইদিকে কষা মাংসটা রেখেছে, কষা মাংসটা আমি এরপরে বসে বসে হাই করে খেয়ে নিলাম আর কি। মানে কষা মাংস খেতে তো সবসময়ই ভালো লাগে। আর এইখানে অনেকটা পরিমাণে মাংস ছিল। আসলে আমি ভেবেছিলাম যে সবাই খাবে, কিন্তু সবাই কেউ খায়নি, আমি একাই খেয়েছি মাংসটা। আর এত লোভ লাগছিল আমার সেই সময়, আমি গরম গরমে খেয়েছি। দেখো মাংসটার থেকে কিন্তু পুরো একদম ভাপ বার হচ্ছে, একদম গরম গরম। কিন্তু আমি আর লোভ সামলাতে না পেরে সঙ্গে সঙ্গেই আমি খেয়ে নিয়েছি। এরপর এখন হচ্ছে রোদ দিচ্ছিল, মানে ওই দুপুর দিকে আড়াইটা তিনটার দিকে করে। তো বাইরেটা একটুখানি বসেছিলাম, বাইরের দিকে রং টং হচ্ছিলো, সেইগুলোই সব আর কি আমি দেখছিলাম। এই দিকে দেখতে দেখতে হঠাৎ করে দেখি আমার পায়ের নখটা, মানে পায়ের বুড়ো আঙুলের নখটা অর্ধেকটা মতো ভেঙে গেছে। এখন এইটাকে আমি পুরোটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছি। আসলে কি হয়, এই নখগুলো যখন অনেকটা বড় হয়ে যায় তখন এখানে সেখানে ঠোকা খাই, আর সেই করে নখের কোনাগুলো ফেটে যায়। আর নখের কোনাগুলো ফেটে গেলে তখন পুরো নখটাই আস্তে আস্তে ভেঙে যায়। আর যদি নখটা একটুখানি ভেঙে থাকে তাহলে এই জামা কাপড়ে কাঁথা বিছানায় এত পরিমাণে লাগে, তখন আবার কিন্তু এই যে এখন যদি ভেঙে দিচ্ছি, যদি এখন না ভাঙি তাহলে কিন্তু পরে আমাকে অনেকটা ব্যথা পেতে হবে যখন কোনো জিনিসে লেগে যাবে ওই ভাঙা জায়গাটা, মানে আর আপনা আপনি পুরো নখটা ভাঙবে। তো নখটা আমার কিন্তু অনেক বড় হয়ে গেছিলো। যাই হোক, এইদিকে তো এক কোট রং আগের দিনই দিয়েছে, আজকে আবার আরেক কোট দিচ্ছে। ডবল কোট না দিলে তো রংটা ভালোভাবে ফুটবে না। আর এই রংটা আমার এত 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 ভালো লেগেছে যে কি বলবো, আর রংটা দেখাচ্ছেও কিন্তু দারুণ। তো এই ডবল কোট দিচ্ছে মিস্ত্রি দাদারা, একজন উপরে দিচ্ছে আর একজন নিচের দিকে করে দিচ্ছিল। তো দুজনে মিলে এই দেওয়ালটা দিচ্ছিল, আর অন্য দিকের দেওয়ালগুলো মনে হয় এর মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তো দেখো রংটা কেমন দেখাচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও আমাকে।
আর এই যে আমি বসে বসে যে নখটা ভাঙছিলাম, তখন আবার আমাদের বাড়ির দিকে মানে সবজি বাড়ির দিকে একটা ষাঁড় ঢুকে গেছিলো, সেটা আবার বাপি বার করে দিল। এই ষাঁড়টা ছোটোবেলার থেকে দেখছি আমাদের বাড়িতে মানে প্রচুর আসে। এই যে খড়ের পালুইটা দেখছো, এই খড়ের পালুই থেকে খড় টেনে টেনে খায়, আর না হলে বাড়িয়ে গিয়ে বাড়ির গাছপালা খেয়ে বাড়িতেই বসে থাকে। জলের তো অভাব নেই, জল পায়। আর এই যে আমাদের সামনের গেটের ডিজাইনটা হচ্ছে, আমিই বললাম যে গোল করে ডিজাইনটা করতে, মানে আমি অনেকগুলো ডিজাইন দেখালাম, মা পছন্দ করলো এই ডিজাইনটা, তো ছোট করে করছে, খুব বড় করে নয়। আর এই যে দেওয়ালটা ডবল কোট দিয়ে দেওয়ার পরে এই বর্ডারগুলোতে এই অরেঞ্জ কালারটা দিচ্ছে, তো টোটাল কালার কম্বিনেশনটা কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। এখন মোটামুটি প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর আমি বললাম যে এই দিন আমাদের এখানে মেলা ছিল, এখন হচ্ছে মেলার থেকে লোকগুলো সব ফিরছে। আমিও মেলা যাব ভাবছিলাম, কিন্তু আমার মানে আমার সাথে যাওয়ার কেউ নেই, এই জন্য যেতে পারলাম না। মা তো যাব বলেছিল, কিন্তু আজকে হঠাৎ করে মায়ের শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। মায়ের তো এমনিতে শরীর খুব একটা ভালো নেই, আর আজকে হঠাৎ করে আরও বেশি খারাপ হয়ে গেছিলো, তো মা যেতে পারলো না। বাপি বললো যে যাবি তো চল, তো আমি বললাম যে না থাক, আর দরকার নেই। তো তোমাদের বলেইছিলাম যে এই মেলাটাতে প্রচুর ভিড় হয়। তো দেখো এখন কত কত লোকজন সব মেলা দেখে দেখে ফিরছে। আর আমার এই সময় একটুখানি খারাপ লাগছিল সত্যি কথা বলতে। আমার মনে হচ্ছিল যে যদি কেউ থাকতো আমার সাথে যাওয়ার, তাহলে আমিও মেলাটা ঘুরে আসতে পারতাম। আর এখানে মানে আমাদের পাড়াতে আমার কোনো বান্ধবী টান্ধবী নেই, তো সেই কারণে আমার কোনো সঙ্গ সাথীও নেই, ঠিক আছে। তো যেখানকেই যাই বা যাই করে সেই মায়ের সাথে, আর না হলে আমি কোথাও যাই না। তোমরা দেখেছো আমি বাপের বাড়ি আসলে ঘরের মধ্যেই থাকি। তো অ্যাকচুয়ালি কেউ নেই, একটুখানি বান্ধবী টান্ধবী থাকলে তাদের বাড়ি যাওয়া হতো বা তাদের সাথে ঘুরতে যাওয়া হতো। পাশের গ্রামে একটা, মানে পাশের গ্রামে বলতে একটুখানি দূরে আর কি একটা বান্ধবী ছিল, তারও বিয়ে হয়ে গেছে, মানে ছিল আশেপাশে যারা তাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার পাড়াতে কোনো বান্ধবী নেই, মানে ছিলই না কোনো দিন আর কি। যাই হোক, এই যে বাইকের লাইন যাচ্ছে, প্রচুর প্রচুর বাইক। এখন যেখানে মেলাটা বসে, মানে আগে তো বসতো একদম সামনে, ওই যে বাইকটা দেখা যাচ্ছে যেখানে আসছে, হ্যাঁ এই যে বাইকটা যে যাচ্ছে আমি তোমাদের বলে দিই, হ্যাঁ এই এখন যে জায়গাটা ক্রস করলো ওই জায়গাটা, তো ওই যে নারকেল গাছটা দেখা যাচ্ছে তার পেছনটাতেই কিন্তু মেলাটা বসতো। কিন্তু এখন মেলাটা বসে বেশ একটুখানি দূরে, মোটামুটি ওই হাফ কিলোমিটার মতো, হাফ কিলোমিটারের থেকে হয়তো একটুখানি কম হবে, তো একটুখানি দূরে। আর আগে বসতো একদম আমাদের বাড়ির সামনেই, সেই জন্য একা একাও যাওয়া যেত, কিন্তু এখন একা একা যেতে একটুখানি কেমন যেন লাগবে, তো ওই আর কি যাওয়া হলো না। তো এই সময় যখন দেখছি মেলার থেকেও সবাই ঘুরে আসছে, তখন একটুখানি আমার কেমন যেন লাগছিল, মনে হচ্ছিল বাপি বলল যেতে, চলে গেলে হয়তো ভালো হতো।
যাই হোক, এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে মেলার থেকে কারা কারা মানে চেনা পরিচিত কেউ যাচ্ছে কিনা। আর সত্যি কথা বলতে যারা যারা ঘুরছিল আমাদের গ্রামের, আমাদের পাড়ারই হয়তো হবে, কারণ আমার দিকে প্রচুর তাকাচ্ছিল, কিন্তু আমি কাউকেই চিনতে পারিনি। এটা একটা লজ্জার ব্যাপার আর কি, হয়তো কেউ কথা বলবে আমি চিনতে পারবো না দেখে, মানে তারা একটুখানি ইয়ে হয়ে যাবে আর কি। তো তোমাদের বলেইছিলাম প্রথমেই যে প্রচুর প্রচুর গাড়ি আসে, বাইরের লোকজন আসে। এখন তোমরা মোটর সাইকেলটা দেখতেই পাচ্ছ, মানে বাইকগুলো দেখতে পাচ্ছ যে কত কত বাইক বেরোচ্ছে। চার চাকাও আসে, কিন্তু সবথেকে বেশি আসে বাইক আর সাইকেল। তো আর এমনি পায়ে হেঁটে লোকও কিন্তু আসে আশেপাশের গ্রামগুলোর থেকে, আর আমাদের গ্রামটাও তো অনেকটাই বড়, তো হেঁটে হেঁটেও কিন্তু অনেক লোক আসে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। আজকের এই ভিডিওটা কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগেছে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।